মাঝে মাঝে ভয় হয় আর কি করে ঘটনা ধামা চাপা পড়ে গেছে আমাদের মাঝে মাঝে ভয় হয় এই খৈনি মিরুর ক্ষেত্রেও বিচার ব্যবস্থা ধামা চাপা পড়বে না তো যদি বিচার ব্যবস্থায় ধামা চাপা পড়ে যদি বিচার ব্যবস্থায় তাকে সর্বোচ্চ সাজা দেওয়া না হয় তাহলে আমরা বারবার এখান থেকে দাবি জানাচ্ছি আমরা তাকে বিচার দেব আমরা কিন্তু আদিবাসীরাতে আছি আপে রাস্তা তো রাস্তার সামে তো যতক্ষণ বিচার বাবন ততক্ষণ আব রাস্তা রেবা চা নজর তেকাও দারামা আপে পে দা টেক দারাম বিভিন্ন জায়গা অত্যাচার অন্যায় চালা পঠুয় মাইা দিদি দেলাবর সারমন পে আলোপে দাঁড়ে জপিদ ছির দে লয়া পে সি কানু সুধরা মায়া হাগ দিদির গজল আবা বিচার আবাওয়া এখান সঞ্চন যদি আব হুশিয়ার বামো না দারাম আপনার বিচার ব্যবস্থায় দাঁড় আজিমারি মিরুয় যাহ মা যার গোসায়ু জাহার গোসায় যাই সিধুকু জিতক মুন্ডে জিতক